আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয়। এখানে প্রায় আঠারোটা ক্যাটাগরিতে একশো নব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের বেতন স্কেল, ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসম্পন্ন সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় ক্যাটাগরি টেইলার মাস্টার, ছজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা টেক্সটাইল কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় ক্যাটাগরি উচ্চমান সহকারী, নজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। চতুর্থ ক্যাটাগরি আর্টিস্ট ডিজাইনার, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি বিষয় ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ট্রেড কোর্স পাস সহ পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পঞ্চম ক্যাটাগরি প্যাটার্ন ডিজাইনার, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফ্যাশন ডিজাইনার অথবা ফাইন আর্টস ডিপ্লোমা সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্মরত অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার চালানো পারদর্শিতা থাকতে হবে। ষষ্ঠ ক্যাটাগরি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, সতেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রথম বিভাগ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা টেক্সটাইল কোর্স পাস থাকতে হবে। সপ্তম ক্যাটাগরি লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ গ্রন্থাগার বিজ্ঞান সার্টিফিকেট কোর্স পাস অথবা গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা পাস থাকতে হবে। অষ্টম ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিট বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসম্পন্ন থাকতে হবে। নবম ক্যাটাগরি মেকানিক্স, সতেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং মেকানিক্যাল ট্রেড পাস সহ পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দশম ক্যাটাগরি হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, দুজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা বাণিজ্য গ্রুপ দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এগারোতম ক্যাটাগরি আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দরকার।
অঙ্কন বা চারুকলা পারদর্শিকতা সহ কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ন্যূনতম তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বারোতম ক্যাটাগরি বয়লার অপারেটর পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস এবং পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং বয়লার ইন্সপেক্টর কর্তৃক অথবা বি গ্রেডের সার্টিফিকেট প্রাপ্ত থাকতে হবে। তেরোতম ক্যাটাগরি ইলেকট্রিশিয়ান চারজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ইলেকট্রিশিয়ান ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ ট্রেড সার্টিফিকেট বা বৈধ ইলেকট্রিশিয়ান লাইসেন্স থাকতে হবে। চোদ্দতম ক্যাটাগরি ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পনেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগ হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বা কোনো অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক সার্টিফিকেট বা টেক্সটাইল কোর্স পাস থাকতে হবে। পনেরোতম ক্যাটাগরি অফিস সহায়ক সাতষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ষোলোতম ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে, এইট পাস থাকতে হবে। এবং সতেরোতম ক্যাটাগরি মালি একজন লোক নিয়োগ দেওয়া হবে, এইট পাস থাকতে হবে। আঠারোতম ক্যাটাগরি বাবুর্চি দুজন লোক নিয়োগ দেওয়া হবে, এইট পাস থাকতে হবে এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। অনলাইনে আবেদন শুরু চারই আগস্ট দু হাজার পঁচিশ, আর অনলাইনে আবেদন শেষ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত থাকবে এবং সকল জেলার প্রার্থীগণ নিয়োগ বিজ্ঞপ্তিটা আবেদন করতে পারবে। আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন।